আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার, আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে ছুটে চলে এলাম। এই বিষয়টা যদি গভীর মনোযোগ দিয়ে শোনেন, একটা কথা হয়তো বুঝতে পারবেন, এই দুনিয়া কিছুই না, দুনিয়া কোনো মানেই হয় না, দুনিয়া একটা ধোকা বাচ্চারা আর কিচ্ছু না। আজকে একটা আমল আপনাদেরকে শিখাইয়া দিব, এই আমলটা যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সাথে সাথে আপনাকে জান্নাতে দিয়ে দিবে, জান্নাতে দিয়ে দিবে। সকাল সন্ধ্যা এই আমলটা যদি আপনি করতে পারেন। মুসলমান আল্লাহর গোলাম, আমরা সবাই দুনিয়ার প্রেমে পাগল হয়ে গেছি, দুনিয়াকে দুনিয়াকে ভালোবাসতে গিয়ে আখেরাতকে আমরা ভুলে গেছি। আখেরাতের কোনো কথাই আমাদের মনে হয় না, আখেরাতের কোনো কথাই আমাদের মনে পড়ে না। কিন্তু বাবা, আখেরাতে যে কি অবস্থা হবে সেইটা তুমি এখনো জানলা না, সেইটা এখনো তুমি বুঝতে পারলা না। আল্লাহু আকবার, আল্লাহ। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহু আকবার। এই সূরার তরজমাটা পড়ে দেখবেন। যদি তুমি এই সূরার তর্জমাটা যদি না পড়ে থাকো, এখন থেকে পড়া শুরু করে দাও এই সূরার তর্জমা। সূরা কারিয়া আছে, আরো কত সূরা আছে কিয়ামত সম্পর্কে ভয়াবহ বর্ণনা দেওয়া। সূরাগুলো পড়ে দেখবা, তাহলে বুঝতে পারবা আখিরাতের কত ভয়াবহ দৃশ্য হবে। তুমি ভাবতেছো আমি বড় চাকরি পাইলে জীবনটা সফল, আমি বড় গাড়ি বাড়ি করতে পারলে আমার জীবনটা সফল হয়ে যাবে, আমি ম্যাজিস্ট্রেট হতে পারলে আমার জীবনটা সফল হয়ে যাবে, আমি এলাকার চেয়ারম্যান হতে পারলে আমার জীবনটা সফল হয়ে যাবে, আমি দেশের প্রধানমন্ত্রী হতে পারলে আমার জীবনটা সার্থক হয়ে যাবে, আমি যদি মন্ত্রী হতে পারতাম জীবনটা না জানি কত সার্থক হয়ে যাইত। ও মুসলমান আল্লাহর গোলাম, যাই কিছু ভাবো না কেন, তুমি প্রকৃত সফল হবা সেই সময় যখন তুমি জান্নাত থেকে পেয়ে যাবা, জাহান্নাম থেকে বেঁচে যাবা। এমনটা না তুমি জান্নাত পাইলে না তোমার আযাব দেওয়া হবে না। পথ হচ্ছে দুইটা, কয়টা জোরে বলো, কয়টা? দুইটা। একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। যদি তুমি জান্নাতে না যাও, কপালে যদি জান্নাত না থাকে, তাহলে থাকার জায়গা আছে কোনটা?
থাকার জায়গা আছে হচ্ছে জাহান্নাম। তোমাকে তাহলে জাহান্নামে যাইতে হবে। অসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। জাহান্নাম সম্পর্কে অনেক কঠিন বর্ণনা কোরআনের ভিতরে দেওয়া আছে, পারলে একটু দেখা নিও। তুমি তো ফোনটা পাইলে তুমি দেখবা কখন ফ্রি ফায়ার খেলা যায়, কখন আজকে কোন নাটকটা ভালো আসলো, আজকে কোন মুভিটা ভালো আসলো, আজকে কোন নায়িকাটা ভালো ড্যান্স করলো। তুমি তো এইটা নিয়ে মেজে থাকো। যদি পাইরো ফোনের ভিতরে একটু এই সূরাগুলোর তর্জমা একটু পড়ে দেখো, তাহলে তুমি একটু বুঝতে পারবা। আর যাদের কলবে কালি পড়ে গেছে তারা তো বুঝতে পারবে না। যাই হোক, চলো বেশি কথা না বলে আমলের দিকে চলে যায়। এই আমলটা করবা, এই আমলটা সকালে করবা, সন্ধ্যার সময় করবা। সকালে তুমি ফজরের নামাজের পর এই আল্লাহুম্মা জিরনা মিনান নার, আল্লাহুম্মা জিরনা মিনান নার, এই দোয়াটা তুমি সাতবার পড়বা। মাগরিবের পর আবার সাতবার। যখন তুমি সাতবার পড়বা, মাগরিবের পর সাতবার পড়ার পর যদি এই রাতের বেলায় তোমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সাথে সাথে তোমাকে জান্নাত বেশি করবি। আল্লাহু আকবার। ফজরের সময় সাতবার পড়ে নিলা। ফজরের সময় সাতবার পড়ার পর যখন তুমি মারা যাবা, ফজর থেকে মাগরিবের ভিতর যদি তুমি মারা যাও, কোনো কায়দায় যদি তুমি মারা যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বিনা হিসেবে জান্নাত দেখা দিবি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এটা আমার কথা না, বিশ্ব নবীর কথা। বিশ্ব নবী বলেছেন, কোনো বান্দা, কোনো আমার উম্মত, ও উম্মতেরা শুনে রাখো, তোমাদের একটা আমল শিখিয়ে দিই। সাহাবীদেরকে বলতে সাহাবী, এমন আমল কি তোমরা শুনতে চাও না যে আমল করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবা? সাহাবীরা বলে, অবশ্যই ও হুজুর, আমাকে আপনার আমলটা বলে দেন, আমি আমলটা একটু শুনতে চাই। ওই আমলটা বলার পর সাহাবীরা ওই আমলটা করতে শুরু করে। সাহাবীরা অপেক্ষায় থাকে কোন সময় নবীর কাছ থেকে নতুন নতুন আমল আসে, আর আমরা অপেক্ষায় করি কোন সময় কোন অফার পাওয়া যায়। যাক, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। যে আমলের কথা আমি বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এর ওপর আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আমার শরীরটা খুবই খারাপ লাগছে আজকে। শুধু শরীর খারাপ না, মনটাও খারাপ। আমার জন্য একটু দোয়া করেন, জানি না কার বদদোয়া আমার উপর পড়েছে। উফ, ভালো থাকবা সবাই। আর আমি যদি মারা যাই, সবাই আমাকে মাফ করে দিও। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।